আজকের আলোচনার বিষয়বস্তু হল বিদেশে ভারতীয় পর্যটকদের জন্য অ্যালকোহল সংক্রান্ত নিয়ম, বিশেষ করে মালয়েশিয়া, UAE, সৌদি আরব এবং ইরানের প্রেক্ষাপটে। প্রথমে মালয়েশিয়া নিয়ে কথা বলি। মালয়েশিয়ায় অ্যালকোহল বিক্রি এবং ব্যবহার আইনগতভাবে বৈধ, তবে কিছু বিধিনিষেধ রয়েছে। মুসলিম জনগণের জন্য অ্যালকোহল পান করা নিষিদ্ধ, কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য এটি উপলব্ধ। তবে পাবলিক প্লেসে অ্যালকোহল পান করা কিছুটা সংবেদনশীল বিষয়। তাই স্থানীয় সংস্কৃতি ও আইনকে সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ। এখন UAE-এর কথা বলি। এখানে অ্যালকোহল ব্যবহারের জন্য লাইসেন্স প্রয়োজন। আপনি যদি আবুধাবি বা দুবাইতে থাকেন, তবে কিছু হোটেল এবং রেস্তোরাঁয় অ্যালকোহল পাওয়া যায়। তবে পাবলিক প্লেসে অ্যালকোহল পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই সতর্ক থাকুন এবং আইন মেনে চলুন। সৌদি আরবে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে অ্যালকোহল বহন করা, বিক্রি করা এবং পান করা সবই অপরাধ। তাই সৌদি আরবে গেলে এই বিষয়টি মাথায় রাখা অত্যন্ত জরুরি। আইন ভঙ্গ করলে কঠোর শাস্তির মুখোমুখি হতে হতে পারেন। এখন ইরানের প্রসঙ্গে আসি। ইরানে অ্যালকোহল ব্যবহার মুসলিমদের জন্য নিষিদ্ধ, তবে কিছু সংখ্যালঘু ধর্মাবলম্বীদের জন্য এটি সীমিত পরিমাণে বৈধ। তবে বিদেশিদের জন্যও এটি ব্যবহার করা কঠিন। পাবলিক প্লেসে অ্যালকোহল পান করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইন ভঙ্গ করলে শাস্তির মুখোমুখি হতে হতে পারেন। অতএব বিদেশে ভারতীয় পর্যটকদের জন্য অ্যালকোহল সংক্রান্ত নিয়মগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় সংস্কৃতি ও আইনকে সম্মান করা আমাদের দায়িত্ব। ভ্রমণের সময় সতর্ক থাকুন এবং আইন মেনে চলুন। এটি আপনার ভ্রমণকে আরও নিরাপদ এবং আনন্দময় করে তুলবে।